স্বচক্ষে কাবা শরীফ দেখার মতো আনন্দের মুহূর্ত আর কিছু হয় না। গত কয়েকদিন আগে হঠাৎ করেই আমার এক ফ্রেন্ড, সে আমাকে ভিডিও কল করেছে, করার পরে কাবা শরীফ দেখাচ্ছে। তো আমি তো অবাক, আমি বলছি যে কী ব্যাপার, তুমি কোথায়? তো সে বলল যে ওমরা করতে এসেছি। তো আমি আবার সেটাকে রেকর্ডিং করে রেখে দিলাম, কারণ এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছিল যে আমি দেখছি, যদিও সেটা হাজার হাজার মাইল দূরে, সেখানে দেখা কোনোভাবে সম্ভব ছিল না। তো আল্লাহ চাইলে ইনশাআল্লাহ সবারই তো আশা আকাঙ্ক্ষা থাকে যে কাবা শরীফ স্বচক্ষে দেখার, এবং কাবা শরীফের দিকে দৃষ্টি, প্রথম দৃষ্টি দেওয়ার পরে যে দোয়া করা হয়, মানে আপনি ঢুকলেন আর কাবা শরীফ আপনি দূর থেকে দেখতে পাচ্ছেন, যে প্রথম যে কাবা শরীফ আপনি দেখবেন, তখন আপনি যেই দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার সেই দোয়াই কবুল করে নেবেন। এবং সারা পৃথিবীর যত মুসলিম আছে, ধর্মপ্রাণ মুসলিম, সবারই কিন্তু জীবনে একটা আকাঙ্ক্ষা থাকে যে একবার যদি কাবা শরীফ দেখতে পেতাম। আর এর চাইতে সুন্দর আর কিচ্ছু হতে পারে না পৃথিবীতে। আপনি চোখ দিয়ে যত জিনিস দেখবেন, যত সুন্দর জিনিস দেখবেন, তার মধ্যে সবচাইতে সুন্দর দৃশ্য হচ্ছে কাবা শরীফ স্বচক্ষে দেখা, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাফেরা করেছেন যে মাটির উপর দিয়ে, সেই মাটিতে আপনি পা দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করবেন, যেখানে বিখ্যাত সাহাবারা, বড় বড় সাহাবারা চলাফেরা করেছেন যে মাটিতে, আপনি সেখানে ঘোরাফেরা করবেন। তো এটা সত্যি অনেক একটা মজার বিষয়। আর হজ এমন একটা জিনিস, আমি আমার এই যখন আমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম, তখন আমি তার সঙ্গে একটা বিষয় বলছিলাম যে তুমি তো চলে গেলে উমরা করতে এই অল্প বয়সে, তো আমাদের জন্য তো হলো না। তো তখন একটা বিষয় সে বলল যে না, এটা এইরকম বিষয় নয় যে টাকা থাকলেই সে উমরা করতে পারবে, হজ করতে পারবে, বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা যাকে তৌফিক দেবেন, মানে আল্লাহ তাআলা যাকে চাইবেন যে এই ব্যক্তি এসে এটা দেখুক, সেই ব্যক্তি পারবেন, চাই তার কাছে টাকা না থাক। তো আজকে থেকে নিয়াত করুন।